বিদেশে যেতে না পেরে ক্ষোভে মাইক ভাড়া করে এলাকায় গালাগাল করেছেন কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার এক যুবক। ঘটনাটি প্রকাশ্যে আসার পর স্থানীয়ভাবে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। কেউ বিষয়টিকে রাগের প্রকাশ বলছেন, আবার কেউ দেখছেন এক হতাশ তরুণের আর্তনাদ হিসাবে। ঘটনাটি ঘটেছে হোসেনপুর উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের দক্ষিণ পানান গ্রামে। ওই যুবকের নাম সারোয়ার হোসেন রাব্বি। স্থানীয়ভাবে তিনি বাপ্পি নামে পরিচিত। গত শুক্রবার তিনি ব্যাটারি চালিত অটোরিকশায় মাইক নিয়ে এলাকায় ঘুরে ক্ষোভ প্রকাশ করেন এবং সেই দৃশ্য নিজেই ফেসবুকে পোস্ট করেন। ভিডিওতে দেখা যায় তিনি হাতে মাইক নিয়ে বলছেন, আমার নাম সারোয়ার হোসেন রাব্বি। আমার এলাকার মানুষ আমাকে বাপ্পি বলে ডাকে। আমি চার মাস ধরে সৌদি আরবে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু এক লাখ টাকা না থাকার কারণেই যেতে পারছি না। সমিতির লোকেরা যখন আমাকে টাকা দিতে রাজি হয়েছিল, তখন আমার এলাকার কিছু লোক গিয়ে উল্টাপাল্টা কথা বলে তাদেরকে নিষেধ করেছে। তিনি আরও বলেন, আমি কারুর টাকা খাইনি, কারু ক্ষতি করিনি, তবু কেন আমার সঙ্গে এমন আচরণ করা হচ্ছে? আমারও তো মানুষের মতো বাঁচার অধিকার আছে। রাগে পাঁচশো টাকা দিয়ে মাইক ভাড়া করে গালাগাল করেছি। যদি আমি কোনো ভুল করে থাকি, সবাই আমাকে ক্ষমা করবেন। ভিডিওর ক্যাপশনে সারোয়ার লেখেন, প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি অনেক খারাপ ভাষায় গালাগাল করেছি, কিন্তু কেন করেছি সেটা শুনুন। তিনি ব্যাখ্যা দেন, আমার একটি ছোট ছেলে আছে, পরিবারের ভবিষ্যৎ গড়ার জন্যে আমি বিদেশ যেতে চেয়েছিলাম, কিন্তু টাকার অভাবে পারছি না। আমার ভিসা ও মেডিকেলের মেয়াদ তিরিশ অক্টোবর শেষ হয়ে যাবে। এর আগেও দুইবার ভিসার মেয়াদ শেষ হয়েছে। অনেক কষ্ট করে টাকাটা জোগাড়ের চেষ্টা করেছি, কিন্তু ব্যর্থ হয়েছি। মুঠোফোনে কথা হলে সারোয়ার বলেন, আমি প্রবাসী কল্যাণ ব্যাংকে গিয়েছিলাম লোন নিতে। তারা আমাকে পঁচিশ হাজার টাকা ঘুষ দিতে বলেছে। আমি রাজি হইনি, তাই লোনও পাইনি। এখন আমার ভিসা নষ্ট হয়ে যাবে। আমার মা, স্ত্রী আর ছোট বাচ্চা আছে। আমি একসময় অটোরিকশা চালাতাম, পরে বিকাশের ব্যবসা করেছিলাম, কিন্তু মানুষ সেখানে টাকা বাকি রেখেছে, তুলতে পারছি না। এখন আমি একেবারে বিপদে। ঘটনার পর এলাকায় মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। দক্ষিণ পানান গ্রামের বাসিন্দা খায়রুল ইসলাম বলেন, ভিডিওটা দেখে আমরা একটু অপমানিত বোধ করেছি, তবে ছেলেটা হয়তো মানসিকভাবে ভেঙে পড়েছিল, টাকার অভাবে বিদেশ যেতে না পেরে এমন করেছে। আরেকজন বাসিন্দা আশরাফ আলী বলেন, রাব্বি অনেক চেষ্টা করেছে বিদেশ যাওয়ার জন্যে, সমিতির টাকা, অটোরিকশা চালানো সবকিছু করেছে, কিন্তু শেষমেশ টাকাটা জোগাড় করতে না পেরে হতাশ হয়ে গেছে। স্থানীয় সমাজকর্মী মনিরুজ্জামান সরকার বলেন, এই ঘটনার মধ্য দিয়ে বোঝা যায় দরিদ্র তরুণদের মধ্যে হতাশা কতটা গভীর। সমাজে সহযোগিতার পরিবেশ না থাকলে এমন ঘটনার পুনরাবৃত্তি হতে পারে।
হোসেনপুর থানার একজন কর্মকর্তা জানান, ভিডিওটি আমাদের নজরে এসেছে, কেউ এখনও অভিযোগ দেয়নি, তবে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে যেন সামাজিক অশান্তি সৃষ্টি না হয়। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা প্রতিক্রিয়া দেখা যায়। কেউ লিখেছেন, রাগের মাথায় কাজটা ভুল, কিন্তু ছেলেটার কষ্টটা বাস্তব। আবার কেউ মন্তব্য করেছেন, এক লাখ টাকার জন্য একজন তরুণের স্বপ্ন ভেঙে পড়ছে, এটা সমাজের জন্য লজ্জার। পরে আরেকটি ছোট ভিডিওতে সারওয়ার বলেন, আমি যে করেছি তা ভুল ছিল, আমি রাগে কষ্টে এমনটা করেছি, আমি চাই কেউ যেন আর এমন অবস্থায় না পড়ে। সারওয়ার হোসেন রাব্বির এই ঘটনা শুধু এক ব্যক্তির নয়, সমাজের এক বাস্তব চিত্রও তুলে ধরেছে। দারিদ্র্য, হতাশা ও সহযোগিতার অভাব কিভাবে এক তরুণের জীবনের স্বপ্ন ভেঙে দিতে পারে তার প্রতিচ্ছবি এই ঘটনাই। কেউ দেখছেন এটি রাগের বহিঃপ্রকাশ, কেউ দেখছেন নিরুপায়ের চিৎকার।